রহমান, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে। এই বাংলায় হবে না। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। জিয়া, খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা। আজকে সন্ত্রাসী, আজকে মাদক দিয়ে এই দেশ সয়লাব হয়ে গেছে। এই সরকারের কাছে আমি উদার, আপনারা দেখেছেন গত পরশুদিন চকবাজারের ঘটনায় বিএনপিকে জড়িয়ে বিভিন্ন মব সৃষ্টি করছে। সত্যিকারের ঘটনা কোনোদিন চাপা থাকে না। আপনারা মিডিয়াতে দেখেছেন, আপনারা মিডিয়াতে দেখেছেন আজকে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি চকবাজারের ঘটনায় এনসিপির নেতৃবৃন্দ জড়িত আছে, তারা নেতৃত্ব দিচ্ছে। আজকে মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে চাঁদাবাজ যে দলের লোক হোক না কেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, চাঁদাবাজ যে দলেরই হোক না কেন তাকে গ্রেপ্তার করতে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তাই আমরা যাত্রাবাড়ী থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আজকে এই চাঁদাবাজ, এই সন্ত্রাসী এবং এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আজকে রাজপথে নেমে এসেছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আজকে যাত্রাবাড়ী থানার প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের যাত্রাবাড়িতে যারা চাঁদাবাজি করছে, যারা মাদক ব্যবসা করছে, যারা মাদক সেবন করছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় আমরা পরবর্তীতে আরো বড় কর্মসূচিতে যেতে বাধ্য হব। এজন্য যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বের করুন এবং তাদের গ্রেপ্তার করুন, অন্যথায় আমরা এই যাত্রাবাড়ি চৌরাস্তা বন্ধ করে দিতে, এই হাইওয়ে রোড বন্ধ করে দিতে বাধ্য হব।
আজকে আমাদের এই ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা নবীউল্লাহ নবীর নেতৃত্বে আমরা এই মিছিলে যারা এসেছি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে, আমরা কোনো মব সৃষ্টি করতে চাই না, আমরা কোনো চাঁদাবাজকে ধরতে চাই না। চাঁদাবাজ ধরবে প্রশাসন, চাঁদাবাজ ধরবে প্রশাসন, আমরা না। আমরা প্রশাসনকে বলেছি, আমরা প্রশাসনকে বলেছি চাঁদাবাজ ধরতে, আমরা চাঁদাবাজ ধরবো না, নিজ দায়িত্বে নিজ হাতে আমরা আইন তুলে দিব না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।